বন্ধুরা, চলুন আজ আপনাদের ভিক্টোরিয়া ঘুরিয়ে নিয়ে আসি। দেখতে থাকুন ভিক্টোরিয়া মেমোরিয়াল, আর আমি আপনাদের জানাতে থাকি এটির ইতিহাস। ব্রিটিশ শাসনামল চলাকালীন সময় কলকাতা ছিল ভারতের রাজধানী। ইংল্যান্ডের রানি ভিক্টোরিয়া তখন আবার ভারতেরও সাম্রাজ্ঞী। তার রাজত্বকাল আঠারোশো সাতান্ন থেকে উনিশশো একের বাইশে জানুয়ারি পর্যন্ত। তার মৃত্যুর পর ভারতীয় উপনিবেশে তার স্মৃতিসৌধ তৈরির সিদ্ধান্ত নেন ব্রিটিশ শাসকরা। সিদ্ধান্ত হয় সেই স্মৃতিসৌধ হবে তাজমহলের আদলে। রানীর নামে সেই স্মৃতিসৌধের নাম রাখা হয় ভিক্টোরিয়া মেমোরিয়াল। আগাগোড়া শ্বেতপাথরের তৈরি এই স্মৃতিসৌধটি বর্তমানে একটি জাতীয় সংগ্রহশালা এবং কলকাতার অন্যতম গুরুত্বপূর্ণ পর্যটন আকর্ষণ। কলকাতা শহরের ঐতিহ্যবাহী এই ভবনকে ঘিরে রয়েছে নানা মজাদার ঘটনা। উনিশশো এক সালের বাইশে জানুয়ারি প্রয়াত হন রানি ভিক্টোরিয়া। বলা বাহুল্য, মৃত্যুর সঙ্গে সঙ্গে তার রাজত্বকালও শেষ হয়। রানীর প্রয়াণের পর কলকাতায় তড়িঘড়ি এক বৈঠক ডাকেন তৎকালীন ভাইসরয় লর্ড কার্জন। প্রয়াত রানীকে বিশেষভাবে সম্মান জানানোর প্রস্তাব রাখেন তিনি। প্রস্তাব ওঠে তাক লাগানো এক স্মৃতিসৌধ তৈরির, যেখানে থাকবে প্রচুর গাছ এবং ফুলের বাগান। ভাইসরয়ের ইচ্ছে ছিল তাক লাগানো সেই স্মৃতিসৌধ দেখতে পর্যটকরা কলকাতায় ভিড় জমাবেন। তার উদ্দেশ্য ছিল তাজমহলকে টেক্কা দেওয়ার। তবে তাজমহলকে টেক্কা দিতে না পারলেও জনপ্রিয়তায় তাজের ঘাড়েই নিঃশ্বাস ফেলেছে কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়াল। রানীর স্মৃতিসৌধ বা ভিক্টোরিয়া মেমোরিয়াল তৈরির প্রস্তাব করা হয় উনিশশো এক সালে। প্রায় পাঁচ বছর ধরে নকশা তৈরি সহ অন্যান্য কাজ এগোতে থাকে। উনিশশো ছয় সালে শুরু হয় স্মৃতিসৌধ নির্মাণের কাজ। ভিত্তিপ্রস্তর স্থাপন করেন রাজা পঞ্চম জর্জ। পঞ্চম জর্জ যখন ভারতে এসেছিলেন তখন ভারতীয়দের প্রতি ব্রিটিশদের জাতিগত বিদ্বেষ দেখে অত্যন্ত বিরক্ত হন। তার রাজত্বকালে ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয়। নির্মাণ কাজ শেষ হতে প্রায় এগারো বছর লেগে যায়। ভিক্টোরিয়া মেমোরিয়াল নির্মাণ শেষ হয় উনিশশো একুশ সালে। এর নকশা করেছিলেন স্যার উইলিয়াম এমারসন। তিনি ছিলেন ব্রিটিশ ইনস্টিটিউট অব আর্কিটেক্টের প্রধান। যে জমিতে আজ ভিক্টোরিয়া মেমোরিয়াল অবস্থান করছে, অতীতে সেটি ছিল প্রেসিডেন্সি জেলের জমি। প্রধানত রাজনৈতিক বন্দীদের এই জেলে রাখা হতো। তবে ভিক্টোরিয়া মেমোরিয়াল তৈরির প্রস্তাবের পর প্রেসিডেন্সি জেল সেই জমি থেকে আলিপুরে স্থানান্তরিত হয়। ইন্দো ও সারাসেনিক শৈলীর সঙ্গে মোগল শিল্পকলা যুক্ত করে মূল সৌধের নকশা প্রস্তুত করেন এমারসন। এছাড়াও ভিক্টোরিয়াতে মিশরীয়, ইসলামিক, ভেনেটিয়ান এবং ডেকানি সংস্কৃতির প্রভাব স্পষ্ট। এটি তৈরিতে পাথর আনা হয়েছিল রাজস্থান থেকে।
বিশালাকার স্মৃতিসৌধটির উচ্চতা প্রায় ছাপ্পান্ন মিটার। এর মধ্যভাগে রয়েছে একটি বিশালাকার গম্বুজ এবং চারধারে রয়েছে চারটি ছোট গম্বুজ। স্মৃতিসৌধ তৈরির জন্য লর্ড কার্জন ভারতীয় রাজা, জমিদার, ধনী, অভিজাত ব্যক্তি এবং ব্যবসায়ীদের কাছে অর্থদানের আবেদন জানান। আদতে তা ছিল ভাইসরয়ের আদেশ। সেই আদেশ অগ্রাহ্য করার সাহস কারো ছিল না। সে সময় স্মৃতিসৌধ তৈরিতে খরচ পড়েছিল প্রায় এক কোটি পাঁচ লক্ষ টাকা। দর্শক বন্ধুরা, আমাদের আজকের ভিডিও ভালো লাগলে আগামীতে আরও এরকম ভিডিও দেখতে পাবেন। আমাদের ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন।